আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। গতকাল টিইসির মোড়ে ঢাকা ইউনিভার্সিটি ঢাকাতে আমরা গিয়েছিলাম ত্রাণ এবং ওই এখানে কাজ করার জন্য। এটা আসলে ত্রাণ না, এটা হচ্ছে উপহার। আমরা আমাদের বানবাসী ভাই বোনদের জন্য, আপনজনদের জন্য এই উপহারটা ব্যবস্থা করেছি। দেখেন আমাদের সাথে হাজার হাজার ছেলে মেয়ে স্বেচ্ছাশ্রমে তারা নিজের পকেট থেকে টাকা খরচ করে সময় ব্যয় করে এখানে আসছে এই উপহারগুলা দেওয়ার জন্য, এবং তারপরে এটা সুন্দর করে সবাই এটা প্যাকেটিং করছে। দেখেন কত তরুণ তরুণী আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর কাছে বলে যে আল্লাহ তুমি হলো প্রেমময় ক্ষমাশীল, ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ আল্লাহ গানিউল হামিদ। আল্লাহ আমাদের এই দেশটাকে সুখ সমৃদ্ধি দান করো, তোমার হেদায়েত দান করো, রহমত বরকত দান করো, সম্পদ দান করো, যা কিছু ভালো সব কিছু কল্যাণ করো, সব কিছু দান করো। এনে এই লাস্টে আপনার পুরা টিসির যে ক্যান্টিন, পিএসসির যে স্টোর রুম, সেটা পুরোপুরি ফিল আপ হয়ে গেছিলো। এরপরে সেটা এনে ভিতরে একটা এই খেলার মাঠ আছে, ওই জায়গায় গেছে। মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আগে তো মনে করেন ত্রাণের এই সম্পদগুলো অন্যরা নিয়ে যেত, মানে দুষ্কৃতিকারীরা দুর্নীতিবাজরা নিয়ে যেত, আর এখানে তো কেউ নেয় না, এই কারণে দেখেন এটা উপচে পড়তেছে। তারপর এটা যথাযথভাবে বাসায় পৌঁছায় দিতেছে আমার বাংলাদেশি ভাই বোনেরা, সমাজসেবকেরা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। সবাই বানবাসীদের পাশে থাকেন সেই কামনা করি। সবাই আমাদের লোক, আমরা আমাদের, সবাই মিলে আমরা, সবাই মিলে একটা বাংলাদেশ, রেডি বাংলাদেশ ফর এভরিথিং। আসসালামু আলাইকুম।